তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কে নিয়ে কথা বলবো। জেলা প্রশাসক কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ। জেলা প্রশাসক কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে চাঁপাইনবাবগঞ্জে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন হয়ে থাকেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, আপনারা যারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। যে কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরি আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। হ্যাঁ, ক্ষেত্র বিশেষ কিছুটা হয়তো বা ভিন্ন হতে পারে, তবে সাধারণত সকল কিছুর আবেদন আমি একশো টাকা হিসেবে নিয়ে থাকি। এছাড়াও যারা এগারোতম থেকে বিশতম গ্রেড পরীক্ষা দিচ্ছেন তারা সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। সাথে সিলেবাস সহকারে সমস্ত কিছু প্রশ্ন উত্তর সম্মিলিত আছে, অর্থাৎ বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয় এসেছে, কিছু প্রশ্ন উত্তর আছে যেগুলো বারবার রিপিট হয়ে থাকে, সমস্ত কিছু সম্মিলিত, সব কিছু বিস্তারিত একশো টাকা। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন এবং আবেদন উভয় সংগ্রহ করে নিতে পারেন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ রাজস্ব শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক নম্বর স্মারকে প্রাপ্ত ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জের রাজস্ব প্রশাসনের আওতাভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। কি কি? প্রথমটা হলো সার্টিফিকেট পেশকার একটা পদ, ষোলোতম গ্রেড, শিক্ষকতা যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ট্রেসার দুইটা পদ, ষোলোতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট কোর্সে সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এরপর নিরাপত্তা প্রহরী দুইটা পদ, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক আঠারোটা পদ, বিশতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রথমটা হলো উচ্চ মাধ্যমিক, অর্থাৎ ইন্টার পাস করছেন কিংবা আলিম পাস করছেন আপনারা আবেদন করতে পারবেন কিংবা সমমান। এটার ক্ষেত্রে অর্থাৎ সেকেন্ড যেটা আছে ট্রেসার, এর ক্ষেত্রেও ইন্টার কিংবা আলিম অথবা সমমান পাস করছেন আবেদন করতে পারবেন।
নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়কের ক্ষেত্রে যারা এসএসসি পাশ করছেন কিংবা দাখিল পাশ করছেন অথবা সমমানের পাশ করছেন তারা আবেদন করতে পারবেন। এছাড়াও এইখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি উল্লেখ করা আছে, আপনারা এই জিনিসগুলো ভালোভাবে পড়ে নেবেন। কোন পদের জন্য কত টাকা এবং কি কি সনদপত্র লাগবে সমস্ত কিছু এখানে তথ্যাদি বিস্তারিত আছে, তা সব কিছু ভালোভাবে পড়ে নেবেন। এটা শেষ তারিখ বিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, আর শুরু বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা। যারা যারা আমার মাধ্যমে আবেদন করে নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নিতে পারেন। যারা যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। শুধুমাত্র যারা আবেদন করবেন কিংবা যারা সাজেশন সংগ্রহ করবেন তারাই এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করে দিতে। আর আপনি কিংবা আপনারা অথবা যারা পুরাতন এবং নতুন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।